ও মোহনবাগান সুপার জায়ান্ট, কার মোহনবাগান আর সুপার জায়ান্ট তো মোহনবাগান অফিসিয়ালরা বলতে পারবে, আমি কি করে বলবো?
হ্যাঁ হ্যাঁ, মোহনবাগান অফিসিয়ালরা বলছেন যে ফুল মোহনবাগান টিম থাকলে বারবার জিতবে, কোনো অন্য টুর্নামেন্টে যারা খেলে না, বিদেশি লোকাল বা স্থানীয়রা খেললে তখন অন্য রেজাল্ট হতে পারে।
মানে বুঝলাম না আমি
মানে কলকাতা লিগ জেতাটা কোনো গুরুত্ব না, এরকম যেখানে ফুল বিদেশিরা থাকবে সেখানে বারবার মোহনবাগানই জিতবে।
তো। আবার ম্যাচ তো আসছে একত্রিশ তারিখ, দেখা যাবে।
বেঙ্গল শেষ কবে খেলেছে কি মনে করতে পারছেন? যদিও হেরেছে শিল্ডের ফাইনালে, এটা ফ্যাক্ট, অস্বীকার করার জায়গা নেই। কিন্তু এতটা ডোমিনেট করে কবে শেষ দেখি?
That is football. আজকে কপালটা ছিল না আমাদের সাথে, দুর্ভাগ্য। কারুর বাড়ি লেগে বাড়ে লেগে বল গোলে চলে যায়, কারুর বাড়ি লেগে বল ফিরে আসে। ঠিক আছে, তবে ইস্টবেঙ্গল মাস্তানি করে খেলেছে। আমরা আগামী দিনের জন্য অপেক্ষা করব এই জয়টা তুলে নেওয়ার জন্য।
ভাগ্যের কাছে মার খেলে বলা যেতে পারে।
হ্যাঁ, ফুটবলের একটা লাক তো আছে, সেই লাকটা আমাদের ফেভার করলো না আজকে।
কিন্তু টাই ব্রেকারে যে কারোর গেম হতে পারে,
ফার্স্ট হাফে তিন শূন্য।
হুম,
টাই ব্রেকার যে কারোর গেম হতে পারে।
হ্যাঁ, মাইন্ড গেম এনিবডি।
সেই জায়গায় দাঁড়িয়ে আজকে ইস্ট বেঙ্গল যে ফুটবলটা খেললো, মনে হচ্ছে কি যে ভাগ্যের চাকা বদলাচ্ছে, ঘুরছে?
ভাগ্য কখন কার দিকে বিরূপ হবে আর ভাগ্য কখন কার দিকে সদয় হবে সে তো আমি জ্যোতিষী না, বলতে পারবো না। কিন্তু আজকে আমাদের দিনটা ছিল না, এটা আমার মনে হয় মাঠে যারা দর্শক ছিল সবাই সেটা উপলব্ধি করেছে।
বলছি জয়গুপ্তকে পেনাল্টি, জয়গুপ্তকে দিয়ে পেনাল্টি, ওই পরিস্থিতিতে জয়গুপ্তকে দিয়ে পেনাল্টি নেওয়ার সিদ্ধান্তটা কি খুব সঠিক ছিল নিতুদা?
দেব আনোয়ার ছিল।
কখনো কখনো সিদ্ধান্ত এটা আবার গোল হয়ে গেলে ও একটা হি হয়ে যেত, সবই ফিফটি ফিফটি। হ্যাঁ, আনোয়ার ছিল, রশিদ ছিল, করতে পারতো, ওরাই সিদ্ধান্ত নিয়েছে, ঠিক আছে, ওরাও মিস করতে পারতো, নোবডি নোজ, আনোয়ারও মিস করতে পারতো, কিন্তু।
হ্যাঁ।